শিক্ষা গুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকের একটি নতুন চমক। যে চমকটা হলো, যারা যারা বাজি খেলা বা জুয়া খেলার সাথে জড়িত বা কাঠ খেলার সাথে জড়িত তাদের জন্য একটা তাবিজ নিয়ে উপস্থিত হলাম। আমি নাম্বারটি স্পষ্টভাবে কাগজে লিখে দিছি, 01837148514 নাম্বারটি মুখে বলে দিছি, এমনকি কাগজে লিখে দিছি। নাম্বারটি মনোযোগ সহকারে দেখে শুনে বুঝে কল দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন না, নাম্বার মিলিয়ে দেখবেন। এই তাবিজটা যার সাথে থাকবে তার বিজয় সুনিশ্চিত। তা আমি বলবো, যাদের ঘর বাড়ি ভিটামাটি টাকা পয়সা ঘর বাড়ি সব কিছু হারিয়ে আজকে আপনি সর্বশান্ত, যাদের রক্তের সাথে মিশে গেছে তারা প্রবাসে গিয়েও এই খেলা ছাড়তে পারতেছেন না, তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি কাজ করবেন, আশা করি আপনার হারানো ঘর বাড়ি ভিটামাটি সব কিছু আবার ফিরে পাবেন। আশা করি এই তাবিজ আপনার সাথে থাকলে আপনার বিজয় সুনিশ্চিত, এতে কোনো মিস নাই। 5 বার 10 বার 20 বার এক দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তবে আমি এইটুকু আপনাদেরকে বলবো যে আপনার লাভবান 100%। আমি এটি একটি কন্টাক্টের মাধ্যমে দিয়ে থাকি। তো আমি আপনাদেরকে এখন বলবো, ভিডিওর শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। এখন বলবো যেমন টাক্কা, টাক্কা তাবিজের দিকে আসবে, এই যে দেখবেন চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। 5 বার 10 বার 20 বার একবার দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তা আমি বলবো, যাদের রক্তের সাথে মিশে গেছে, দেশে থেকে এই খেলার সাথে জড়িত থেকে সব কিছু হারাইছেন, প্রবাসে গেছেন সেখানে সব কিছু হারাইছেন, বাংলাদেশে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে সরাসরি আইসা নিজেরটা নিজে দেখে শুনে বুঝে নিতে পারবেন। অবশ্য আমার দেওয়া নাম্বারে কল করবেন 01837148514। তো এখন বলবো যেমন গোলাম, গোলাম তাবিজের দিকে আসবে, লক্ষ্য রাখেন চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। অবশ্য যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কিন্তু এই তাবিজটা মূলত সামনে রাখছি আপনাদের দেখানোর সুবিধার্থে, কিন্তু এই তাবিজটা আপনি সামনে রাখতে হবে না, এটি অবশ্যই আপনি আপনার মানি ব্যাগে বা পকেটের মানি আপনার সাথে রাখবেন। তো এখন বলবো চার করা, চার করা লক্ষ্য রাখুন, চার করা, চার করা, এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। অবশ্যই আমার শিক্ষাগুরু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও দিলে অবশ্যই সেই ভিডিও আপনি দেখতে পাবেন। এখন বলবো টাক্কা, টাক্কা লক্ষ্য রাখুন, টাক্কা চলে আসলো সুড়ি। যেটা খুশি সেটাই বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো মন্দ জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন বলবো গোলাম, গোলাম লক্ষ্য রাখুন, গোলাম আশা করি আসবে। গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা ভালো লাগে সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। বা অন্য কার্ডের ভিতরে যে কোনো একটা নাম ধরে ডাক দিলেই হবে। যাদের রক্তের সাথে মিশে গেছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন বলবো চার করা, চার করা লক্ষ্য রাখুন, চলে আসলো চার করা। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। অবশ্যই যোগাযোগ করে কাজ করবেন। 01837148514 এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। ইন্ডিয়াতে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন বলবো টাক্কা, টাক্কা মনোযোগ সহকারে দেখুন, টাক্কা টাক্কা টাক্কা, খেয়াল রাখেন। এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। 5 বার 10 বার 20 বার একবার দুইবার মিস হতে পারে, এটা স্বাভাবিক, এটা কোনো সমস্যা না।
আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন। 9 করা, 9 করা খেয়াল রাখবেন, 9 করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। 5 বার, 10 বার, 20 বার, একবার, দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক, সেটা নিয়ে এত টেনশন করার কিছু নেই, কারণ আপনার বিজয় সুনিশ্চিত, আপনি লাভবান 100%। আমি কথা দিলাম। অবশ্যই যোগাযোগ করে কাজ করবেন। এখন বলবো 10 করা, 10 করা, খেয়াল রাখুন, আশা করি আসবে। 10।